আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের জীবন জীবিকা বইয়ের দ্বিতীয় অধ্যায় যে দ্বিতীয় অভিজ্ঞতা, পেশার রূপ বদল। সময় বদলায়, সাথে বদলায় পেশা, দিন বদলে মানে নেওয়া হোক সবার প্রত্যাশা। তোমরা যে ছবিটা দেখতে পাচ্ছ, আসলে এই যে গরুর গাড়িতে মানুষ এর আগে বিভিন্ন জায়গায় চলাফেরা করত, বর্তমানে এই পেশাটার পরিবর্তিত হয়ে এখন মাইক্রো গাড়ি অথবা অন্য কোনো প্রাইভেট যান, যেমনি অটোরিকশা হয়েছে, সিএনজি হয়েছে, এগুলা ব্যবহৃত হচ্ছে। তারপরে দেখো একটি প্লেন, অর্থাৎ তার সামনে পাইলট আছে। আসলে এটিও আস্তে আস্তে পরিবর্তিত হচ্ছে, অর্থাৎ রোবট চালিত বা মনুষ্যবিহীন বিমান এখন চলছে, সেটা দেখতে পাচ্ছি, বা এটা পরিবর্তিত হতে পারে বা হচ্ছে কিছু। এখন এখানে টেলারিংয়ের যে কাজটা দেখা যাচ্ছে, আগে পা দিয়ে চেপে মেশিন এইটা সেলাই করা হতো, কিন্তু বর্তমানে বিদ্যুৎ দিয়ে দেখা যাচ্ছে এই কাজগুলা করা হচ্ছে এবং আরও সহজতর করা হচ্ছে। এভাবে আমাদের পেশা বিভিন্ন রকমভাবে বিভিন্ন প্রযুক্তি আসতেছে, আসার ফলে পেশাটাকে আরও সহজতর করা হচ্ছে। দেখো তোমাদের পেশার রূপ বদলে আসলে শহরের জীবন এক ধরনের, গ্রামীণ জীবন, গ্রামের মানুষ এক ধরনের পেশা অবলম্বন করে চলাচল করে। এখন দলগত কাজ যেটা দেওয়া আছে ফিরে দেখা, অর্থাৎ তোমরা শিক্ষকের নির্দেশনা অনুযায়ী দলগত আলোচনার মাধ্যমে আমাদের চারপাশে আমরা যেসব পেশার মানুষদের দেখতে পাই তাদের কাজ ও পেশাগুলো একটি তালিকা তৈরি করি। তালিকার জন্য নিজের নিচের বক্সটি ব্যবহার করি। এই যে বক্সটি আছে পেশাজীবীর তালিকা, সেটি আমি তোমাদেরকে এখন তালিকা। অর্থনৈতিক খাতের ধারণা নয়ন। এখানে অর্থনৈতিক খাতের ধারণা নয়ন করতে গেলে আমরা দেখতে পা দেখেছি আমাদের আত্মীয় স্বজন, প্রতিবেশীরা এবং পরিচিতজন সবাই একই ধরনের কাজ করেন না। যেমন কেউ কৃষক ধান উৎপাদন করেন, জেলেরা মাছ চাষ করেন, আবার অনেকে আছেন যারা বিভিন্ন কলকারখানায় বিভিন্ন পণ্য সামগ্রী উৎপাদনের সাথে জড়িত। যেমন গার্মেন্টস শ্রমিক কর্মচারীরা পোশাক তৈরির সাথে যুক্ত রয়েছেন। এভাবে বিভিন্ন জন বিভিন্ন কাজের সাথে সম্পৃক্ত রয়েছে। আমরা কেউ দেখা যাচ্ছে রিক্সা চালক আছে, কেউ ভ্যান চালক আছে, আবার কেউ দিনমজুরি আছে। এরকমভাবে বিভিন্ন জন বিভিন্ন পেশায় নিয়োজিত আছে। তেমনি তোমরা যে চিত্রগুলো দেখতে পাচ্ছ তোমাদের বইয়ে দেওয়া আছে, এখানে শিল্প খাতের দেখো শিল্প কারখানার একটা ছবি দেওয়া আছে। তারপরে আমরা হসপিটালের ছবি দেখতেছি যেখানে হচ্ছে চিকিৎসা এবং সেবা দিচ্ছে। তাছাড়া এমনি কৃষি সামগ্রিক অর্থাৎ কৃষিকাজের জন্য ব্যবহৃত হয় বা অন্যান্য শিল্প কারখানায় ব্যবহৃত হয়, সে ধরনের কাজের সব যানবাহনগুলোও আমরা দেখতে পাচ্ছি চিত্রে। এখন কৃষিখাত যারা কাজ করে তারা ফসল উৎপাদন, মৎস্য চাষ, গবাদি পশু, পাখি পালন ইত্যাদি করে। শিল্প খাতে তারা পোশাক তৈরি, রাসায়নিক সামগ্রী উৎপাদন, আসবাবপত্র তৈরি ইত্যাদি। সেবা খাত যেমন চিকিৎসা, শিক্ষা, দ্রব্য বিক্রয়, মেরামত, বিপণন। আসলে কৃষিখাত যেভাবে করা হয়, যেমনি চাষাবাদ, বীজ বপন, শস্য পরিচর্যা, ফসল কাটা ইত্যাদি উৎপাদিত পণ্য সামগ্রী গুদামজাতকরণ, সংরক্ষণ ও বাজারজাতকরণ পর্যন্ত বিস্তৃত। ফসল উৎপাদন ছাড়াও মাছ চাষ, পশু পাখি পালন ও বনায়নও কৃষিকাজের অন্তর্ভুক্ত। এই ধরনের কাজগুলো আমরা এই যে তোমাদের বইয়ে দেওয়া আছে, যেগুলো তোমরা একটু আরও ভালোভাবে বিস্তারিত পড়ে নেবা। যেমন চিত্র দুই পয়েন্ট দুই কৃষিখাতের ছবি দেওয়া আছে। শিল্প খাতের চিত্র দুই পয়েন্ট তিন দেখো শিল্প খাতের ছবি দেওয়া আছে। এখানে আমরা শিল্প কারখানায় সরাসরি সেখানে যেও আমরা দেখে বাস্তবে তার সেগুলা দেখতে পারি এবং আমাদের অভিজ্ঞতা অর্জন করতে পারি। সেবা খাত যেগুলা কৃষি শিল্প খাত ছাড়াও সেবা খাত যেটা একটু অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের জীবনের জন্য, যেটি মানুষ অসুস্থ হলে যেমনি চিকিৎসা নিতে যায় হসপিটাল, ক্লিনিক, তেমনিভাবে আমাদের রান্না কাজ করার জন্য এই যে গ্যাসের চুলা থেকে শুরু করে গ্যাস, যেগুলো পানি সরবরাহ করা হয়, সেগুলোর মাধ্যমে যারা পানি দেয়, এটা পানি আমাদের একটা সেবা খাতের মধ্যে পড়ে। তেমনিভাবে শিক্ষা, এটাও একটা সেবামূলক, অর্থাৎ মানুষকে সুন্দরভাবে পরিকল্পিতভাবে তার জীবনকে যাওয়ার জন্য একটা শিক্ষা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এগুলো আমাদের আমরা আরও বিস্তারিত বইয়ে পড়ে আমরা বুঝতে পারবো। তেমনিভাবে ব্যাংকিং খাতে যে কাজগুলো হয় সেগুলোও সেবামূলক খাত। যেমনি ব্যাংকের মাধ্যমে আমরা যে টাকা পয়সা লেনদেন করি তা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ হয়। দলগত কাজ তোমাদের যেটা দিয়েছে সেটি দুই পয়েন্ট একের অর্থাৎ অর্থনৈতিক খাতওয়ারি পেশা ও কাজের তালিকা। আমি এই তালিকাটা অন্য বই থেকে সংগ্রহ করেছি এবং তোমরা দেরকে সেটি আমি এখন উপস্থাপন করব। এটা দেখবে, দেখলে তোমাদের আজকের এই ক্লাসটা সুন্দরভাবে হবে এবং বুঝতে পারবে। তাহলে কৃষিখাতের পেশা বা কাজের নাম সেগুলো এই যে যেগুলো আছে এইগুলা আমি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করছি, তোমরা এটা দেখে নেবে। ধন্যবাদ সকলকে।